আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান মাসের শেষ দশকের মধ্যে রয়েছে গুরুত্বপূর্ণ রজনী লাইলাতুল কদর। আর এই লাইলাতুল কদর যদি আপনি পেয়ে যান, তাহলে আল্লাহ তাআলার কাছে কিভাবে দোয়া করবেন সেটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। যে হাদিসটি জামে তিরমিজির 3513 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর হাবিব, আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে কিভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছিলেন, তুমি এভাবে দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অতএব আমরাও রমজান মাসের শেষ দশকের বেজোড় রজনীতে এভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।